আকবর আলী যেন বাংলাদেশের মহেন্দ্র সিং ধোনি, কাঁদিয়ে ছাড়লেন শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকে। আকবর আলীর অনবদ্য অসাধারণ ব্যাটিং দেখে কেঁদে দিলেন বাংলাদেশের ব্যাটিং কোচ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মুখোমুখি ইমার্জিং দক্ষিণ আফ্রিকা দল, ইমার্জিং বাংলাদেশ দল। প্রথম ম্যাচ জিতেই ইতিমধ্যে দাপটের সাথে প্রমাণ করেছিল বাংলাদেশ, তারাও যে শক্তিশালী দক্ষিণ আফ্রিকার থেকে কোনো অংশে কম নয়। মুখোমুখি ইমার্জিং দক্ষিণ আফ্রিকা দলতেই বড় লক্ষ্য তাড়া করতে নেমে পরপর কয়েকটা উইকেট হারিয়েছিল বাংলাদেশ। তবে এরই মাঝে 35 বলে দুর্দান্ত একটা 50 তুলে নিয়েছিলেন জিসান আলম। এরপরে যখন জিসান আলম ব্যক্তিগত 50 রানের সাজঘরে ফিরলেন, এরপর বাংলাদেশ যখন অধপতনের গল্প ছিল, তখনই মহেন্দ্র সিং ধোনির মতো কুল সেজে গেলেন আকবর আলী। দুর্দান্ত ব্যাটিং করলেন, অ্যাটাকিং ক্রিকেট খেললেন। মাত্র 85 বলে অনবদ্য এক সেঞ্চুরি তুলে নেন আকবর আলী। আকবর আলীর এমন অনবদ্য ব্যাটিংয়ে ভর করে বাংলাদেশের ব্যাটিং কোচ যেন কেঁদেই দিলেন। তার হাত ধরে যে ইমার্জিং বাংলাদেশ দল যে পেলেন সাফল্যর দেখা, রীতিমতো দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে ছাড়লেন। আকবর আলীর এমন দাপটীয় ব্যাটিংয়ে পাত্তাই পায়নি শক্তিশালী দক্ষিণ আফ্রিকা।